একটা সিম্পল ৬০০ টাকা ড্রেসটাকেও তুমি পাকিস্তানি লুক দিতে পারবে যদি তুমি চাও, তাহলে লেস দিয়ে অনেক রকমভাবে ডিজাইন করে কিন্তু করা যায়। আর পাকিস্তানি ড্রেসগুলো কিন্তু স্বাভাবিক ৬০০ টাকায় পাওয়া যায় না, সেটা কিনতে হলে কিন্তু কমপক্ষে ২০০০ ১৫০০ গুনতে হবে, তারপর কিন্তু এই সুন্দর ড্রেসগুলো পাওয়া যায়। তো আমি আজকে জাস্ট ৬০০ টাকা একটা ড্রেস কীভাবে পাকিস্তানি লুক করলাম, কীভাবে ১৫০০ টাকার ড্রেস বানালাম, সেটা এই ভিডিও দেখানোর চেষ্টা করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? অনেকদিন পর একটা ড্রেসের ডিজাইন নিয়ে এসেছি। এই ড্রেসটা আমি মন মতো বানিয়েছি। আর জানেন, এই ড্রেসটা আমি মাত্র ৬০০ টাকা দিয়ে কিনেছি। তো ওই ৬০০ টাকার ড্রেস আমি কীভাবে একটু ডিজাইন করে ১৫০০ টাকার ড্রেস বানালাম শুধু একটা ২০ টাকার গজের লেস দিয়ে। আর এই ২০ টাকার গজের লেস কিন্তু এখন বর্তমানে বাজারে অ্যাভেলেবেল, যে কেউ যে কোনো কাপড়ে কিন্তু এই ২০ টাকার লেস দিয়ে সুন্দর সুন্দর ডিজাইন বানাতে পারবে। আমি এই ড্রেসটা এনেছি ফেসবুক একটা পেজ থেকে। পেজ থেকে আনার পর তারপর ভাবলাম এই ড্রেসটা অনেক সুন্দর, আসলে এই ডিজাইনটা কিন্তু অনেক ইউনিক। বর্তমানে কিন্তু এরকম ড্রেস অনেক আছে, অনেক পেজে পাওয়া যায়। তো আমি অনেক কয়েকদিন আগে এনেছি, কিন্তু বানাতে আমার একটু লেট হয়ে গেছে। আর জানেন তো আমি একটু বেশি আলসা মানুষ, যার জন্য আমার সেলাই করতে আরও একটু বেশি সময় গেছে। এই সুন্দর ড্রেসটার প্রথমেই আমি হাতার অংশ আলাদা করে নিয়েছি, কারণ এই ড্রেসগুলোর বডির কাপড়ের সাথে কিন্তু হাতার কাপড়গুলো লাগানো থাকে, তার জন্য এগুলো কিন্তু আগে আলাদা করে নিতে হবে। তারপর যে যার মতো বডির মাপ দিয়ে কিন্তু বডির অংশগুলো কেটে নেওয়া হবে। আমি আমার বডির মাপ দিয়ে কিন্তু আমি এই সুন্দর ড্রেসটা কাটিং করে নিচ্ছি। কাটিং করার পর এরপর গলার অংশগুলো কেটে নিব। বডির মাপ কেটে নিয়ে তারপর গলার অংশগুলো কেটে নিয়েছি। আমি গলায় ডিজাইন করব, বি গলার ডিজাইন, বি কাট যেটা ডিজাইন আছে ওই ডিজাইনটা কিন্তু কেটে নিচ্ছি। তারপর একটা একটা করে সবগুলো কেটে নিয়েছি। হাতার ডিজাইনটা আমি লম্বা হাতা করব, কারণ পাকিস্তানি বেশিরভাগ ড্রেসে কিন্তু লম্বা হাতা থাকে, দেখতে অনেক ভালো লাগে। তাই আমিও কেটে নিলাম পাকিস্তানি হাতার মতো ডিজাইন করে হাতাটা। আর এই তো আমি সবগুলো কিন্তু কেটে নিয়েছি, আর এখন বর্তমানে সেলাই করে নিব। আমি এখানে গলার যে বি কাট ডিজাইনটা, এটা কিন্তু আগে করে নিয়েছি, একটা পট্টি লাগিয়ে নিয়েছি গলার কাপড়ে, তার উপর কিন্তু লেস লাগাবো, তার জন্য আগে কিন্তু সেই কাজটা করে নিয়েছি, কারণ ভিডিওটা এমনিতেই অনেক লম্বা হয়ে গেছে, আর যদি এগুলো দেই তাহলে আর বেশি লম্বা হয়ে যাবে। আর লম্বা ভিডিও আপনারা কেউ দেখতে পছন্দ করে না, তাই আমি একটু শর্টকাটভাবে করে নিচ্ছি। তো আমি এখানে আগে আমার কাজগুলো শেষ করে নিয়েছি, এখন জাস্ট লেসটা লাগাবো। তো আমি এখানে লেস গলার মাপ অনুযায়ী কিন্তু লেসটা লাগাচ্ছি, আর তারপর এক ১০ ইঞ্চির মতো লম্বা করে নিচের অংশে লেসটাও লাগিয়ে নিব। তো আমি যেভাবে লাগাচ্ছি সেমভাবে আপনারাও লাগিয়ে নেবেন। লেসটা কিন্তু অনেকভাবে লাগানো যায়। আমি কাপড়ের উপরে লাগিয়ে নিচ্ছি। কাপড়ের উপরে লেস লাগালে আমাদের জন্য সহজ হয়, কারণ কাপড়ের নিচে লাগালে আরও একটু বেশি ঝামেলা থাকে, তাই একটু তাড়াতাড়ি সহজভাবে করে নিলে উপরে লাগিয়ে নিব। তো আমি এখানে উপরে লাগিয়ে নিচ্ছি। প্রথমে লেসটা আমি এক সেলাই দিয়ে লাগাবো, তারপর সাইডে দিয়ে আরেকটা সেলাই করে নিব, তাহলে কিন্তু আমার লেস লাগানো হয়ে যাবে। এই ড্রেসটা আমি প্রায় ১৫ দিন আগে সেলাই করেছি, কিন্তু ভয়েস দিতে দিতে আমার অনেক সময় গিয়েছে। আপনারা অনেকেই আমাকে কমেন্ট করেছিলেন এই ড্রেসের টিউটোরিয়াল আমি কেন দিচ্ছি না। এই ড্রেসটা আমি কিন্তু ছোট্টখাট্ট শর্ট ভিডিও দিয়েছি, আপলোড করেছি, ওগুলো দেখে আপনারা কমেন্ট করেছিলেন এগুলো কেন আমি আপলোড করিনি, তো সময় কেন নিয়েছি।
আসলে আমি অনেক অসুস্থ, আমার গলা এখনও বর্তমানে পুরোপুরি সুস্থ হয় নাই, গলার ভয়েসটা এখনও বর্তমানে চেঞ্জ, কথা বলার মাঝখানেই থেমে যায়, থেমে থেমে কথা বলতে হচ্ছে আমাকে। এখন হচ্ছে সিজনই হচ্ছে অসুস্থতার সিজন, পরিবারের মধ্যে এমন কেউ নাই যে সুস্থ, সবাই অসুস্থ। অসুস্থ শরীরেও আমাকে কাজ করতে হচ্ছে, কারণ আমার কিছু ফলোয়ার্স আছে, তারা আমাকে ভীষণ ভালোবাসে, আমার কাজগুলো তাদের অনেক পছন্দ, তাদের জন্যই আমি এই কষ্টগুলো করছি। যারা আমার ভিডিওটা নতুন দেখছো তাদেরকে একটা রিকোয়েস্ট, তোমরা প্লিজ আমার পেজটা ফলো করে রেখো। পরে আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে, আরও সুন্দর সুন্দর ড্রেসের ডিজাইন দেখতে হলে আমার পেজটা ফলো করে রাখুন। তো এই তো আমি গলার কিন্তু ডিজাইনটা করে নিচ্ছি, গলার ডিজাইনটা শেষ। আমি কিন্তু এখানে দুইটা সেলাই দিয়েছি, দুইটা সেলাই দিয়ে ফিনিশিং করে নিচ্ছি। আর গলার ডিজাইনটা এখন দেখুন কত সুন্দর হয়েছে, এখনও সেলাই কিন্তু সম্পূর্ণ হয় নাই, তারপরও কত সুন্দর লাগছে গলার ডিজাইনটা। তো এই তো এখন আমি কাঁধের অংশ সেলাই করে নিচ্ছি, এরপর পুরো বডি সেলাই করে নিব। তো বডিতে কিন্তু আমি আর কোনো ডিজাইন দিচ্ছি না, শুধু হাতার ডিজাইন দিব। বডির কাজগুলো আমি কমপ্লিট করে নিচ্ছি, কমপ্লিট করে তারপর হাতার ডিজাইনটা করব। আমার মতো কে কে এরকমভাবে হাতা লাগাও, ড্রেসের সম্পূর্ণ কাজ শেষ করার পর এরপর হাতাটা এক্সট্রাভাবে লাগিয়ে তারপর কিন্তু ড্রেসটা কমপ্লিট করি। আমি কিন্তু আগে ড্রেসের সেলাইটা কমপ্লিট করে ফেলি, তারপর হাতা লাগাই। তো এই তো আমি কিন্তু কাঁধের অংশ সেলাই করে নিচ্ছি, এখন জাস্ট পটির যে সাইডের অংশ ওগুলো সেলাই করে নিব। আর এই তো আমি বডির সাইডগুলো কিন্তু সেলাই করে নিচ্ছি, এখন নিচের অংশগুলো সেলাই করে নিব। নিচে কিন্তু আমি কোনো রকম ডিজাইন দিচ্ছি না, আপনারা চাইলে কিন্তু এরকম লেস লাগিয়ে নিচেও সুন্দর ডিজাইন করতে পারেন। আমি ড্রেসের নিচের অংশে সাধারণ সেলাইটাই করব, করে নিচ্ছি। আর বাকি সবগুলো কাজ কিন্তু করে নিচ্ছি, করে নিয়ে তারপর এখন হাতার ডিজাইনটা করব। হাতার মধ্যে আমি প্রথমে একটা লেস দিয়ে ডিজাইন করব। তো প্রথমে আমি হাতাটা কাটিং করে নিয়েছিলাম, আগেই আপনারা দেখেছিলেন ভিডিও শুরুতে কিন্তু আমি হাতার কাটিংটা করে নিয়েছিলাম। যখন আমি জামার কাটিং করি তখন হাতা একসাথে কাটিং করে নিয়েছিলাম। আর এখন শুধু হাতার কাজটা শেষ করব, লেসটা লাগাবো। তো লেসটা লাগানোর জন্য আমি যে বডিতে যে লেসটা লাগিয়েছি সেম লেসটাই কিন্তু হাতার মোহরি অংশতে লাগাচ্ছি। হাতার মোহরিতে হাফ ইঞ্চি জায়গা রেখে লেসটা লাগিয়ে নিয়েছি। তারপর উল্টিয়ে নেব, উল্টিয়ে নিয়ে তারপর একটা কাপড় নিব। এক্সট্রা কাপড়টা 3 ইঞ্চির মতো ছিল, আমি বাঁচ করে নিয়েছি, বাঁচ করে 1.5 ইঞ্চির মতো করে নিয়েছি, করে নিয়ে তারপর কিন্তু এর উপরে সেলাই করে নিব। হাতার যে অংশে লেস লাগিয়েছি লেসের উপরে আমি কাপড়টা রেখে সেলাই করে নিব, তাহলে কিন্তু এই সুন্দর কাজটা হয়ে যাবে আর এই সুন্দর ডিজাইনটাও হয়ে যাবে। আর এই তো আমি কিন্তু সুন্দরভাবে সেলাই করে নিচ্ছি, একটা সেলাই কিন্তু দুইটা কাজ হয়ে গেছে, দুইটা কাজ একসাথেই কিন্তু লেগে গিয়েছে। আর তারপর এখন উল্টিয়ে আমি সেলাই করে নিব, হাতা বডির অংশে লাগিয়ে নিব। এখন বলুন তো আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন? আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন প্লিজ কমেন্টে জানাতে ভুলবে না, যেন আমি তোমাদেরকে একটা thanks জানাতে পারি আমার ভিডিওটা দেখার জন্য। আর আমি নতুন হিসাবে আমার ভয়েসটা যদি কোনো রকম খারাপ কিছু থাকে কমেন্টে বলে যাবা, আমার সেলাইয়ের মধ্যে কোনো ভুল থাকলে কমেন্টে বলে যাবা, আমি পরের বার ট্রাই করব আর একটু ভালো হওয়ার জন্য, আর একটু সুন্দর করে করার জন্য। তো আমি কিন্তু হাতার ডিজাইনটা করে নিয়েছি, এখন বডির অংশে হাতাটা লাগিয়ে নিলে কিন্তু আমার এই ড্রেসটা কমপ্লিট হয়ে যাবে। তো কে কে আমার মতো এভাবে হাতা লাগান, আমি কিন্তু সব কাজ শেষ করে তারপর কিন্তু হাতাটা লাগাই, হাতাটা কাজ করি সারা লাস্টে। তাহলে কিন্তু আমার কাছে মনে হয় অনেক সহজ এই কাজটা, কারণ আমি একসাথে কিন্তু সব কাজ করতে পারি না, আমি এভাবে এক্সট্রা কিন্তু হাতা লাগিয়ে নেই। আর এই তো ফাইনালি এই ড্রেসটা কমপ্লিট হয়ে গেছে।
এখন আপনারা সবাই বলেন তো, আমার এই ড্রেসটা তোমাদের কাছে কি ৬০০ টাকার ড্রেস মনে হচ্ছে, নাকি এই ড্রেসের মধ্যে পাকিস্তানি পাকিস্তানি একটু ভাব চলে আসছে? আসলে আমরা চাইলে সব কিছুই পারি, শুধু একটু বুদ্ধি খাটিয়ে কাজটা করলেই কিন্তু একটু অন্যরকম ডিজাইন হয়ে যায়। আমরা কিন্তু চাইলেই একটা সাধারণ জিনিসকে অসাধারণভাবে ফুটিয়ে তুলতে পারি, শুধু একটু বুদ্ধি খাটালে কিন্তু হয়ে যায়। এই সাধারণ ড্রেসটাও কিন্তু এত সুন্দর হবে, এটা আসলে আমি আগে ভাবি নাই। সেলাই করার পর বুঝতে পেরেছি না, সত্যি আমরা চাইলে কিন্তু একটা সাধারণ জিনিসকে অসাধারণভাবে ফুটিয়ে তুলতে পারি। তো আমার কাছে কিন্তু এই ড্রেসটা অনেক সুন্দর লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে তোমরা প্লিজ কমেন্টে জানাতে ভুলবে না। আবার দেখা হবে নতুন কিছু নিয়ে বা নতুন কোনো dress making video নিয়ে। এখন বিদায় নিচ্ছি তোমাদের কাছ থেকে। আল্লাহ হাফেজ।